iOS 26-এ নতুন একটা আপডেট এসেছে। আপনারা সবাই জানেন যে iOS 26-এ আপডেটের পর ডিভাইসগুলোতে অনেক ধরনের ব্যাটারি ইস্যু এবং নানান ধরনের বাগস ছিল। ক্যামেরার ছবিতে বা গ্যালারিতে ঢোকার সময় অনেক ধরনের সমস্যা ছিল, ফোন অনেক হিট হতো। তো iOS 26 আপডেটের পাশাপাশি আরেকটা নতুন অফিসিয়ালি আপডেট লঞ্চ করেছে। সে আপডেটটা হচ্ছে iOS 26.1। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়ালি রিলোড করেছে iOS 26.1। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপডেটে কি কি পরিবর্তন আসে, এই আপডেটে কি কি পরিবর্তন হবে, এখানে সবকিছু লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। This update is important bugs fix. এই আপডেটে বিশাল বাগসগুলো ফিক্স করবে। ওয়াইফাই, ব্লুটুথে বা নেটওয়ার্ক কানেকশনের যে সমস্যাগুলো আছে iOS এটাতে ঠিক করবে। এছাড়াও এটার অ্যাপ আইকন বা নানান ধরনের অ্যাপসের যে আইকনগুলো আছে বা বাগস ছিল ওগুলো ফিক্স করা হবে এবং ব্যাটারি ড্রেনও এখানে ফিক্স করা হবে। আপডেটটির সাইজ হচ্ছে 553.3 MB। তো আমি আপডেটটি দেওয়ার আগে আমি আমার বিল্ড নাম্বারটি চেক করে নেব। আমার এখানে বিল্ড নাম্বারটি আছে, iOS এর যে বিল্ড নাম্বারটি, এইখানে যে iOSটা দেখতে পাচ্ছেন এটার বিল্ড নাম্বারটা হচ্ছে 23A3A41। ঠিক আছে, দেওয়ার পরে আবার বিল্ড নাম্বার কি আসে সেটাও আমি আপনাদের দেখাবো। এছাড়াও আমি যে ডিভাইসটিতে iOS 26.1 আপডেট করছি সেটা হচ্ছে iPhone 13 মডেলটিতে। তো এই মডেলটিতে এখানে আমার ওয়াইফাই অ্যাড্রেসটা যেটা আছে দেখে নিতে পারেন এবং মডেম ফার্মওয়্যার যদি আপডেট করে সেটাও আপনারা দেখে নিতে পারেন, এখানে দেওয়া আছে। তো আমি আপডেটটি দিয়ে আপনাদের সাথে আবার ভিডিওতে কামব্যাক করছি। তো আপডেটটি দিতে হলে সর্বপ্রথম মোবাইলে 80% চার্জ রাখবেন এবং 80% চার্জ রাখবেন এবং মোবাইলটিতে একটু ঠান্ডা স্থানে রাখবেন যেন মোবাইলটি আপডেটটি খুব স্বাচ্ছন্দ্যে হয়। এই আপডেট অলমোস্ট শুরু হয়ে গেল। আপডেটের সাইজটা একটু বিগ সাইজ, কিন্তু বিগ সাইজ না তেমন, 500 MB-র মতো একটা আপডেটের সাইজ, যেটা হলে আমাদের ফোনের যত ধরনের বাগস আছে এখানে ফিক্স হয়ে যাবে। তো আপডেটের পর আসতেছে।
Welcome back. আপডেট হয়ে গেছে, এখন ফোনটি রিলোড হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আপডেটটি কমপ্লিট হওয়ার পর ফোনটি অটোমেটিকলি রিলোড নিচ্ছে। দেখি কতক্ষণ হয়। এবং আপডেট হওয়ার পর ফোনটি যদি আবার পুনরায় বুট হয়, এতে বোঝা যায় যে ফোনটি কতটা, মানে ফোন আপডেট হওয়ার পর ফোনটা যখন বুট হবে তখন বোঝা যাবে যে ফোনটি কি আসলে কতটুকু পারফরমেন্স হয়েছে, বা আমি অল্প কিছুক্ষণ চেক করলে আমি বুঝে নেব যে আসলে এই বাগসগুলো iOS 20.1 এ বাগস কিরকম বাগস ফিক্স করা হয়েছে। দেখি, দেখা যাক। এখন পুরোটা সফটওয়্যার এখানে রিলোড হবে। এই ফোনটা হচ্ছে iPhone 13। iPhone 13 এর iOS 26 আপডেট দেওয়ার সময় আমি ভয় পেয়েছিলাম যে এখানে গ্রিন লাইন ইস্যু আসতে পারে বা কিছু, কিন্তু ওভারঅল ওরকম কিছু না, গ্রিন লাইন ইস্যু টিস্যু কিছুই হয় নাই। ফোনটা মূলত আসলে ফোনের যে ব্যাক কভার থাকে ওইটা খুলে নিছি। এই যে আপডেটটা দিচ্ছি, ডেফিনেটলি কোনো গরম বা হিটিং আমি এখানে পাচ্ছি না, একদম স্মুথ পাচ্ছি। তো ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করবো কিনা ভাবতেছি, কিন্তু আমি ভাবছি নাকি আরো বেশি চলে। দেখেন লাইভ দেখাচ্ছি, iOS 26 আপডেট হয়েছে, এখন 26.1 একটা আপডেট আসছে 500 MB-র মতো, ওই আপডেটটা দিচ্ছি। এরপরে কি অবস্থা এটা আপনাদের দেখাচ্ছি, দেখেন সবাই। ফরওয়ার্ড করে নিচ্ছি, হয়ে গেছে, আপডেটটি কমপ্লিট হয়েছে। iOS 26.1 আপডেটটি কমপ্লিট হয়েছে যথারীতি। এখন আমি দেখতেছি যে আপডেটটি কমপ্লিট হওয়ার পর এখানে আমি আপনাদের লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন iOS 20.6.1। আমার ডিভাইসটা হচ্ছে 13। এখানে আমি দেখবো মডেম ফার্মওয়্যার চেঞ্জ হয়ে গেছে না, কিন্তু না, মডেম ফার্মওয়্যার চেঞ্জ হয় নাই, ওয়াইফাই অ্যাড্রেস চেঞ্জ হয় নাই। এখানে আমার বিল নাম্বার দেখতে পাচ্ছেন, আগে ছিল 21, এখন আছে 55। তো iOS 26-এ কি কি ইমপ্রুভমেন্ট নিয়ে এসেছে এই নিয়ে, iOS 26.1-এ কি কি ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে এই নিয়ে একটা ভিডিওতে আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদের ফুল ডিটেলস জানাবো। এবং মোটামুটি আমার ধারণা মতে ফোনটি খুব এখন স্মুথ হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি এখন স্মুথভাবে আছে। ক্যামেরাটা আগে খুব ল্যাগ ল্যাগ কাজ করেছে এবং গ্যালারি অপশনটাও খুব ল্যাগ ল্যাগ মনে হয়েছিল, কিন্তু এখন দেখতেছি iOS 26.1 iOS আপডেটটি করার পর মনে হচ্ছে যে ফোনটা অনেক মানে ল্যাগ ল্যাগ ভাবটি নেই, একটু ফাস্ট ফাস্ট হচ্ছে ফোনটি। এখন ফোনটি আমি অনেক ফাস্ট পাচ্ছি, কোনো হিটিং ইস্যুও নাই। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো কি কি ফিচার্স ইমপ্রুভমেন্ট হয়েছে, সব কিছু আপনাদের সাথে থাকবো। চলেন ভিডিও।